দর্শক, আগামীকাল উত্তরবঙ্গে আসতে চলেছে মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রী মহাকাল মন্দিরের শুভ শিলান্যাসে আসবেন এবং আগামীকালকে কিন্তু মন্দিরের শুভ শিলান্যাস করবেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে কয়েক মাস আগেই দার্জিলিংয়ের যে মহাকাল মন্দিরে, সেই মহাকাল মন্দিরে পরিদর্শনে গিয়েছিলেন। তারপর কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে মহাকাল মন্দির তৈরি হবে শিলিগুড়িতে, কিন্তু শিলিগুড়ি কোথায় হবে সেটা কিন্তু স্পষ্ট ছিল না। কিন্তু এখন আগামীকালকে যেহেতু মাটিগাড়া ব্লকে পাথরঘাটা অঞ্চলে যে সিটি সেন্টার বিপরীত রাস্তা রয়েছে, সেখানে শুভ শিলান্যাসে আসতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই নিয়ে কিন্তু শিলিগুড়িবাসী থেকে উত্তরবঙ্গবাসীর একটা জন্য সুখবর, যাকে বলা হয়। পাথরঘাটা অঞ্চলের অন্তর্গত যে সিটি সেন্টার রয়েছে তার বিপরীতে এই মন্দিরটি হবে, আপনাদেরকে জানিয়ে রাখি। এবং আপনাদেরকে এটুকু জানাই যে শিলিগুড়িবাসী এটা একটা খুবই খুশির খবর। এবং এ বিষয়ে মাটিগাড়া যে ব্লক 2 রয়েছেন, যে সভাপতি রয়েছেন প্রফুল্ল বর্মন, কি বলছেন বিস্তারিত তার কাছ থেকে শুনে নেব, কতটা খুশি এই যে উনার যে ব্লকে এই মহাকাল মন্দির হতে চলেছে এবং এই কবে নাগাদ হবে এই মহাকাল মন্দির, সেটা কিন্তু দেখার অপেক্ষা। চলুন কথা বলে নিই সেই প্রফুল্ল বর্মনের সাথে, কি বলছেন উনি।
বিশাল এক আনন্দের বিষয়, আমাদের এখানে একটা মহাকাল মন্দির হচ্ছে, তার জন্য আমরা গর্বিত। আমাদের মহকুমা, পুরা নর্থ বেঙ্গল আমরা গর্বিত। একটা মহাকাল মন্দির হওয়া মানে আমাদের ক্ষেত্রে যেমন আমরা এখনই দেখতে পাচ্ছি আমাদের এখানে কলেজ, আমাদের এখানে ইউনিভার্সিটি, আমাদের এখানে যত স্কুল হয়েছে, হাবস হয়েছে, আরও যদি মন্দির হয়, এখানে স্টেডিয়াম হয়, আমরা জানি যে আমাদের যারা আমাদের এখানকার বাসিন্দা, তাদের এমনি রুজি রুটি বাড়ে যায়, বাড়ি ভাড়া, দোকান, অনেক কিছু বাড়ে যাবে এখানে ট্যুরিস্ট হিসাবে। তো আমরা সবসময় এক তো মন্দির, প্লাস আমাদের এখানে যেভাবে মানুষের রোজগার বাড়বে, এটার জন্য আরও ওয়েলকাম। আমরা সবাই উৎসাহিত, কালকে আমরা সবাই যাব যে মহাকাল মন্দিরে। আমাদের রাজনীতিগতভাবেও যাব আমরা। এখানে আজকে যারা সামাজিক আছে এরাও বললো কালকে, এই বুড়া বুড়িগুলো নিজেরাই বললো যে আমরা কালকে হাঁটে হাঁটে যাব। একটা মন্দিরের শিলান্যাসে যদি আমরা সাক্ষী হতে পারি, এটাও একটা আমাদের সৌভাগ্য।
অনেকে বলছেন উদ্বোধন হয়ে গেলে তারপর আর খবর থাকে না। 2026-এর মধ্যে কি হবে মন্দিরটা পুরোপুরি সম্পূর্ণ কাজ?
এক বছরে তো কোনো মন্দির হওয়ার কোনো কারণ হয় না। তবে আমরা যতগুলো প্রতিশ্রুতি দিচ্ছি, দেখছি আমাদের মমতাদি যেটাই প্রতিশ্রুতি দিছে, আপনি মিডিয়া ভাই হিসাবে আপনাকে আমি ইয়েটা করি, কোন কাজটা ফ্লপ হয়েছে বলেন? লক্ষ্মী ভাণ্ডার চাইছে, লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে। রূপশ্রী পদ ঘোষণা করেছে, সেটা করছে। জগন্নাথ মন্দির হওয়ার কথা, সেটা হয়েছে। একটা বলুন যে যেটা হয়নি, একটা বলুন যেটা হয়নি সেটা বলুন। আমাদের তো জানা নাই যে উনি যেটা প্রতিশ্রুতি দিয়েছে সেটা করেনি। আমরা জানি সব করছে, এটাও যখন করতেছে নিশ্চয়ই হবে, আমাদের বিশ্বাস। আমরা জানি আমাদের নেতৃত্ব যেটা বলে সেটা করে, এটুকুই বলার।
ধন্যবাদ।